রহিম, আসসালামু আলাইকুম। চমৎকার কিছু শিবুরির ড্রেস নিয়ে আসছি। এখানে কিন্তু কালার দেখেন, ছয়টা কালার আছে, সরি পাঁচটা কালার আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। আমি প্রত্যেকটা কালারের ডিটেলস দেখাবো আপনাদেরকে। একটু সময় নিয়ে ভিডিওটা দেখতে হবে আর ভিডিওটা শেয়ার করে দিতে হবে, যেহেতু আমাদের প্রতিদিনের আপডেট থাকে, তো সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে দিতে হবে। কাপড়ের কোয়ালিটি আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না। আমি ব্যাখ্যা দিতে পারবো আমার প্রোডাক্টের ভালো কোয়ালিটি, সেটা আমি বলবো, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত আপনার হাতে না পৌঁছবে ততক্ষণ পর্যন্ত আপনার ফিডব্যাক কিন্তু আমি পাবো না। আর দেখে কাপড়ের কোয়ালিটি কখনো বোঝা যায় না, ঠিক আছে? এই যে এটা হচ্ছে জামাটা ফ্রন্ট এন্ড থেকে এবং ব্যাক সাইড থেকে কিন্তু একেবারে অ্যাজ ইউজুয়াল। আর এটা হচ্ছে থাই শিবুরি, ঠিক আছে? খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, বেস্ট কোয়ালিটির মধ্যে করা হয়েছে। এবং এই ড্রেসগুলো প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টে হয়, ঠিক আছে? আমি একটু জাস্ট দেখাচ্ছি। সেলোয়ার কাপড়টা সুতির ড্রেস, এগুলো কিন্তু সুতির ড্রেস। এই যে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় পেয়ে যাচ্ছেন। এবং সেলোয়ার কাপড়টা হচ্ছে টাইডাইয়ের মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া আছে, টাইডাইয়ের মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা। তাছাড়া এটার ওড়নাটা দেখেন, বেসিক্যালি ওড়নাটা খুবই সুন্দর। এখানে টার্সেল পাইপিং তো করাই আছে কোটা ওড়নার মধ্যে এবং বেস্ট কোয়ালিটির মধ্যে। এগুলার কোয়ালিটিও সুন্দর এবং কাপড় আশি আশি কাপড় দিয়ে করা হয়েছে, ওভারঅল কোয়ালিটিও ভালো। এই যে খুবই সুন্দর, সম্পূর্ণ 5 হাতের ওড়না, বড় ওড়না এবং নামাজি ওড়না, কোটা ওড়নার মধ্যে। থাই শিবুরির খুব বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো হচ্ছে এগুলো, ঠিক আছে? এবং এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে রেড কালারটা, ঠিক আছে? এটারও একটু ডিটেলসটা দেখাচ্ছি আপনাদেরকে। রেডের সাথে যেটা কন্ট্রাস্ট হয়েছে ওভারঅল একটু দেখবেন। এই যে এটা হচ্ছে জামাটা, front side and back side, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এটা কিন্তু রেডের মধ্যে। আরেকটা আছে এটার মধ্যে, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, ঠিক আছে? এই যে মিষ্টি কালার, কালারগুলো কিন্তু। এরপর এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর, প্রত্যেকটাই কিন্তু সুন্দর। তো ওভারঅল এটা হচ্ছে জামাটা, front side back side as usual, এবং ডিটেলস কিন্তু আগেরটার মতো যা বলছি তাই, ঠিক আছে? এটার সাথে পাচ্ছেন, এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, এটাই করা, 2.5 গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। বেসিক্যালি ওড়নাটা না দেখালে বুঝবেন না, এগুলো ওড়নাগুলো খুব সুন্দর হয় বেশি। এই যে দেখেন, এখানে টার্সেল পাইপিংগুলো খুব সুন্দরভাবে করা হয়েছে এবং কোয়ালিটিফুল টার্সেল পাইপিং। এবং এই যে খুবই সুন্দর, সম্পূর্ণ 5 হাতের বড় ওড়না, কোটা ওড়না, নামাজি ওড়না, এবং এগুলো কিন্তু সুতির ড্রেস, ঠিক আছে? এই যে আমি এখন এটাকে মিষ্টি কালারটা একটু পরে দেখাই, যেহেতু কালারগুলো অ্যাডজাস্ট যাতে না হয় আপনাদের। এইটা পেস্ট কালারটা দেখাচ্ছি, মিষ্টিটা এবং রেডটা কিন্তু খুব কাছাকাছি কালার, তো সেজন্য আমি একটু মিষ্টিটাকে পরে আনতেছি, পেস্ট কালারটাকে একটু আগে দেখাচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার বা স্কাই বলতে পারেন হালকা, ঠিক আছে? অথবা কাশফুল, কাশফুল কালারটা বেসিক্যালি হচ্ছে কাশফুল টাইপের কালারটা। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এবং এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, ঠিক আছে। এবং বরাবরের মতো ওড়নাটা দেখেন চমৎকার। ওড়নাটা কিন্তু একটু কন্ট্রাস্ট করা, এখানে ওড়নাটা কিন্তু পিঙ্ক, হ্যাঁ, হালকা পিঙ্ক করা হয়েছে, খুবই সুন্দর। এখানে টার্সেল পাইপিং করা আছে, কোয়ালিটি ফুল, বড় পাঁচ হাতের ওড়না, বড় ওড়না এবং নামাজি ওড়না, এগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এখন দেখাবো আমি একটু রেড কালারটা, রেড না সরি, এটা হচ্ছে মিষ্টিটা, রেডটা তো আমি দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে মিষ্টি কালারটা, <coughs> এটাও কিন্তু খুব সুন্দর, একেবারে লাইট লাইট কালারের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর, একেবারে চমৎকার। এটাও কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। ফ্রন্টিং এবং ব্যাক সাইড আমি দেখিয়ে এলাম। তাছাড়া এটা হাতার কাপড়টা এবং সালোয়ার ওড়না থাকবে একটা কন্ট্রাস্টে এবং আপনার জামা থাকবে, জামা হাতা থাকবে একটা কন্ট্রাস্টে। এটা হচ্ছে ওড়নাটা বেসিক্যালি, এই যে দেখেন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, নেভি ব্লু না, পার্পেলের মধ্যে, খুব সুন্দর। পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়না, ঠিক আছে। সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং কোটা ওড়না। সর্বশেষ যেটা দেখাবো এটা হচ্ছে রানী গোলাপি, রানী গোলাপি কালারটা, এটাও কিন্তু একেবারে চমৎকার একটা কালার, কালারটাও কিন্তু খুব সুন্দর। এই যে ফ্রন্টিং অ্যান্ড ব্যাক সাইড, ঠিক আছে, খুব চমৎকার একটা কালার। এটার সাথে ইয়েলোর সাথে কন্ট্রাস্ট করা হয়েছে, ইয়েলোর সাথে অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে। আসলে এই ড্রেসগুলো এমনই হয়। এই যে হাতার কাপড়টা, তাছাড়া সালোয়ার কাপড়টা টাইডাই করা ইয়েলো, আর ওড়নাটা বেসিক্যালি কোটা ওড়না, পাইপিং করা, টার্সেল করা এবং বড় ওড়না, নামাজি ওড়না। এই যে দেখেন খুব সুন্দর, মানে আসলে অ্যাডজাস্টমেন্টগুলোই খুবই চমৎকার। যাদের ভালো লাগবে অবশ্যই অর্ডার কনফার্মেশন করার জন্য ইনবক্স করবেন। ধন্যবাদ সকলকে।